তুফান সিনেমার কোকিল গানটা এতটাই ভাইরাল হয়েছে যে রাস্তার মধ্যে গান বাজছে আর ফকিরটাও নাচছে, দেখতেই পারছেন। তার মানে হচ্ছে তুফান সিনেমার গানটা যেই শোনে তার মধ্যেই একটা রং চলে আসে এবং শরীরে নাচ উঠে যায়, যেমন ফকিরের উঠেছে। রাস্তা দিয়ে মাইকে তুফান সিনেমার কোকিল গান চলছিল। এই গানটি শুনে রাস্তার ফকির নাচতে শুরু করলো এবং মুহূর্তেই এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাহলে বুঝতেই পারছেন তুফান সিনেমাটা কতটা জনপ্রিয় হয়েছে। এই গানটা যে যেই শুনছে সেই মুগ্ধ হয়ে যাচ্ছে এবং সেই নাচ শুরু করছে। এছাড়া এই সিনেমায় মিমি যে পোশাক পরেছে, এই পোশাক নিয়েও অনেক সমালোচনার ঝড় তুলেছিল। অনেকে বলছিল যে মিমির পোশাকটা ভালো হয়নি, আবার অনেকে বলছিল আইটেম গানে এরকম পোশাক পরতেই পারে। সব মিলেই ছিল অসাধারণ।